Hello বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে তার মানে এত ভালোবাসা আপনার জন্য তার মনে, কিন্তু সে লুকিয়ে রেখেছেন কেন? এত ভালোবাসা মনের মধ্যে কেন লুকিয়ে রেখেছেন সেটাই দেখা হবে আজকে। কৃষ্ণ করুণা ভালোবাসা মনের মধ্যে কেন লুকিয়ে রেখেছেন? আমার বন্ধুদের আপনার বন্ধুর প্রতি এত ভালোবাসা কেন লুকিয়ে রেখেছেন সেটাই দেখাও। প্রেজেন্ট মুহূর্তটা দেখে নেব। প্রেজেন্ট মুহূর্ত সে কী ভাবছেন, কেমন আছেন, কেনই বা আপনার প্রতি এত ভালোবাসা চুপচাপ লুকিয়ে রেখে দিয়েছেন, কষ্ট পাচ্ছেন কেন, লুকিয়ে রেখেছেন কেন? আচ্ছা, উনি এখন যে পরিস্থিতিটার মধ্যে রয়েছেন, দেখা যাচ্ছে রয়েছেন, সেখানে উনি প্রচুর পরিশ্রম করছেন এবং ওনার কাছে অনেক অফার আছে। ওনার চারিদিক দিয়ে হয়তো অনেক অফার আছে, সেই জন্য সেসব অফার দেখেও কিন্তু উনি কি ডিসিশানটা ঠিকঠাক নিতে পারছেন না, অথচ আপনার জন্য কষ্টও পাচ্ছেন। আপনাদের মধ্যে কি পরিস্থিতি আছে, হয়তো কাস্টের পরিস্থিতি থাকতে পারে, বা ধরুন আপনাদের মধ্যে কোনো অর্থনৈতিক দিক দিয়ে কম বেশি থাকতে পারে, বা বয়সের দিক দিয়ে ডিফারেন্স থাকতে পারে। যে জায়গাটায় আপনাদের সেই জায়গাটার জন্য উনি কিন্তু একটু চিন্তাভাবনা করছেন এবং কষ্ট পাচ্ছেন, খুবই কষ্ট পাচ্ছেন, কিন্তু উনি সিদ্ধান্তটা সঠিক নিতে পারছেন না যে ওনার কী করা উচিত বা কী করবেন। তো এই জায়গাটা দেখাচ্ছে সেটাই, উনি কিন্তু এই সার্কেলটা থেকে বেরোতে চাইছেন আর প্রচুর পরিশ্রম করে যাচ্ছেন, খুব হার্ডওয়ার্ক করছেন নিজেকে একটা জায়গা প্রতিষ্ঠা করার জন্য।
এরকম একটা রাজার জায়গায় উনি আসতে চাইছেন যে ওনার মধ্যে প্রচুর চেঞ্জ হোক, এটাই কিন্তু চাইছেন। উনি কিন্তু প্রচুর ইমোশান, খুব কন্ট্রোলিং নেচার। হ্যাঁ, আপনি যদি ধরুন আপনার সাথে রিলেশান থেকে থাকে, ধরুন আপনি কারোর সাথে কথা বললেও সেটা উনি হয়তো পছন্দ করতেন না। ওনার মধ্যে কিন্তু প্রচুর মানে উইজডম, এক্সপেক্ট করার ক্ষমতা, ওনার মধ্যে কিন্তু কন্ট্রোল করার ক্ষমতা বা চেঞ্জ করার ক্ষমতা সমস্ত কিছু রয়েছে ওনার মধ্যে। প্রচুর চিন্তা ভাবনা করেন, ব্রেন দিয়ে ভীষণ ভাবেন উনি, উনি হার্ট দিয়ে কিন্তু ভাবেন না। উনি কিন্তু প্রচুর ইমোশান ওনার, যেহেতু উনি ব্রেন দিয়ে কিন্তু একটু বেশি চিন্তা ভাবনা করেন বা সেটাই উনি সেইভাবেই উনি চলেন। তো এখানে দেখুন, ওখানে এসছে উনি কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু উনি একটা কোনো জায়গা হয়তো ট্রাভেল যেতে পারে বা কোনো জায়গা হয়তো ঘুরতে যাচ্ছেন বা ভালোবাসেন, উনি ঘুরতে বেড়াতে ভীষণ ভালোবাসেন। হ্যাঁ, উনি হুটপাট হয়তো কোথাও মনে হলো চলে গেলেন, এরকম টাইপের মানসিকতা হয়তো উনি রাখেন বা ঘুরতে ভীষণ ভালোবাসেন। কারণ ওনার লাইফটাকে ভীষণভাবে সাকসেসফুলভাবে উনি চলতে চান এবং সাকসেসফুল তৈরি করতে চান। অপরচুনিটি কিন্তু প্রচুর আছে ওনার লাইফে, সব দিক দিয়ে, কর্মের দিক বলুন, রিলেশনের দিক বলুন, সব দিক দিয়ে কিন্তু ওনার কাছে অপরচুনিটি আছে। তাই জন্যই উনি কিন্তু এখন প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করছেন। আর উনি কিন্তু সিদ্ধান্ত একটা নিতে হয়তো সঠিক সিদ্ধান্তটা কী করা উচিত সেটা হয়তো উনি বুঝতে পারছেন না, যে বাড়ির লোক মেনে নেবেন কি না বা পাড়া প্রতিবেশী কী বলবেন, এরকম একটা জায়গায় কিন্তু আপনাকে নিয়ে ভীষণ চিন্তাভাবনা করছেন। আর সেই জায়গাটায় কিন্তু উনি কষ্ট পাচ্ছেন। এত ভালোবাসা মনের মধ্যে মানে কেন লুকিয়ে রেখেছেন? দেখুন, কারণ কিন্তু এটা, ওনার হয়তো বাড়ির লোক মেনে নেবেন না, এরকম হতে পারে। অনেক পরিবার তো থাকে যে বাড়ির লোক মেনে নিতে চান না। আচ্ছা, ঠিক আছে, পরের সিচুয়েশানটা দেখি উনি কি চাইছেন সত্যি কি। আচ্ছা, হার্টব্রেক তো হয়েছে, থার্ড পার্টিও রয়েছেন, এই জন্যই এত ভাবছেন। ভালোবাসেন আপনাকে, কিন্তু কষ্টও পাচ্ছেন, প্রচুর কষ্ট পাচ্ছেন, প্রচুর কষ্ট পেয়েছেন হয়তো। আপনি যখন সরে গেছেন ওনার জীবন থেকে, তখন হয়তো উনি প্রচুর কষ্ট পেয়েছেন, ওনার হার্ট ব্রেক হয়েছে, কিন্তু আপনাকে হয়তো বোঝাতে পারেননি বা বলতে পারেননি যে থার্ড পার্টি কাউকে উনি ভালোবাসেন বা সম্পর্ক রয়েছে কারোর সাথে। এমনও হতে পারে যে বাড়ি থেকে হয়তো ওনাকে ঠিক করে রেখেছে, অনেক থাকে না যে বাড়ি থেকে ঠিক করে রেখেছেন, সেখানেই তাকে বিয়ে করতে হবে বা তার সাথেই সম্পর্কটা চালিয়ে যেতে হবে। তো সেই মুহূর্তে উনি আপনাকে কিছু বলতে পারেননি। তো বলতে না পারার দরুনে আজকে কিন্তু আপনার জন্য প্রচুর কষ্ট ওনার মনের মধ্যে রয়েছে।
উনি কিন্তু এত ভালোবাসা মনের মধ্যে লুকিয়ে রেখেছেন, লুকিয়ে রেখেছেন, প্রকাশ্যে করতে পারছেন না। এই পজিশানে কার কাছে প্রকাশ করবেন, কেউ তো মেনে নেবেন না, না? তো যেখানে এখানে দেখুন, তারপরে উনি ওনার হার্ট ব্রেক হয়েছে, হয়তো কোনো কিছুতে ফেঁসে গেছেন, বিজনেস করুন, জব করুন, কোনো কিছুতে ফেঁসে গিয়ে থাকলে সেখানেও কিন্তু কোর্ট রিলেটেড একটা আলোচনাও কিন্তু হতে পারে। তবে ওনার ব্রেন কিন্তু ভীষণ ভালো, আর উনি কিন্তু মানে যে কোনো প্রবলেম থেকে বেরোনোর ক্ষমতা রাখেন। ওনার মধ্যে প্রচুর ইয়ে আছে, মানে ইগো আছে, প্রচুর বুদ্ধি তো রয়েছেই, স্ট্রং পারসন একজন। এনার মধ্যে কিন্তু স্টেপ নেওয়ার মতো ক্ষমতা ওনার আছে, কিন্তু হয়তো কোনো কারোর কথা রাখার জন্য বা কিছুর জন্য হয়তো উনি প্রকাশটা করতে পারছেন না, বা এমন একটা সিচুয়েশন এসে দাঁড়িয়েছে যে সেই জায়গা থেকে ওনার প্রচুর এক্সপিরিয়েন্স হয়েছে, যার জন্য উনি হয়তো ভয়ও পাচ্ছেন যে বাড়ির কথা না শুনে কিছু একটা করব, তারপরে হয়তো দেখা গেল যে তখন গিয়ে একটা কিছু একটা উল্টোপাল্টা কিছু হলে তখন মানে ওনার ওপরে দোষ পড়বে, বা এরকম একটা জায়গায়। উনি কিন্তু ভীষণ সিস্টেমে চলেন, ভীষণ স্ট্রং পার্সেন্ট উনি। উনি ভীষণ প্রোটেক্টিভ ধরনের মানুষ, ভীষণ অন্যকেও প্রোটেক্ট করতে পারেন, নিজেকেও প্রোটেক্ট রাখতে পারেন। উনি কিন্তু ভীষণ সাহসী, স্ট্রং, ভীষণ সাহসী। আর যে কোনো কিন্তু উনি সিস্টেমের মধ্যে দিয়ে চলেন, সিস্টেমের বাইরে কিন্তু উনি চলতে পছন্দ করেন না, বা হয়তো ওনার বাড়ির রীতিনীতি সেরকম আছে যে বাড়ির নিয়মে চলতে হবে, যার জন্যে উনি আপনার জন্য আপনার ভালোবাসাটা মনের মধ্যে রেখেই কষ্টটা পাচ্ছেন। তো থার্ড পার্টির সাথে যদি ভালোই থাকবেন তাহলে আপনার জন্য কেন কষ্ট পাবেন, তাই না? তো এখানে থার্ড পার্টি তো রয়েছে, তো থার্ড পার্টি রয়েছে, হার্ট ব্রেকও হয়েছে, সে আপনার জন্য হোক বা থার্ড পার্টির জন্য হোক হার্ট ব্রেকও হয়েছে, কিন্তু উনি কিন্তু সেই জায়গাটায় উনি কাউকে কিছু বলতেও পারছেন না, আর নিজেই কিন্তু মনের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছেন আপনার ভালোবাসাটা। ইমোশনাল, এত ইমোশনাল যে হার্ট ব্রেক হয়েছে, তবুও কিন্তু উনি এটাকে কোনো কাউকে কিছু বলছেন না। উনি সেই সিচুয়েশানটাকে উনি পুরো নিজের মধ্যেই রেখে দিয়েছেন, মনের মধ্যে রেখে একটা ডিফিকাল্ট টাইম কিন্তু উনি পার করছেন। কি করবেন উনি? মাইকেল আমাকে সাহায্য করুন। কি করবেন উনি? কি থার্ড পার্টির সাথেই থাকবেন, নাকি আমার পার্টনারের কাছে ফিরে আসবেন? কি করবেন সেটা দেখাও, সেটা দেখাও।
থার্ড পার্টির কাছে কি থেকে যাবেন নাকি আমার বন্ধুকে ভালোবাসেন, যোগাযোগ করবেন, সেটা দেখাও। উনি হ্যাংম্যান হয়ে রয়েছেন, ওনার পরিস্থিতি এখন হ্যাংম্যান, থার্ড পার্টি রয়েছে, বুঝতে পেরেছেন? দ্য ওয়ার্ল্ডও কিন্তু ওনার হাতে, উনি চাইলে ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু করতে পারেন, কিন্তু করতে পারছেন না একটাই কারণ, সে ফেঁসে আছেন থার্ড পার্টির সঙ্গে, আর আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, মিথ্যে কথা বলেছেন, চিটিং করেছেন, যার ফলে উনি কিন্তু এই মুহূর্তে কোনো ডিসিশন নিতে পারছেন না। তার জন্য আপনার ভালোবাসাটা মনের গভীরে রেখে উনি কষ্ট পাচ্ছেন, কিন্তু কিছু করতে পারছেন না। যেহেতু উনি যে খারাপ ব্যবহারটা আপনার সাথে করেছে, অনেক কিছু হয়তো কথা দিয়ে কথা রাখেননি, তো এখন উনি কিন্তু একটা জয়ী জায়গায় রয়েছেন, বেশ জয়ী হয়েছেন। কিন্তু জয়ী হলে কি হবে, মানসিক শান্তিটা পাচ্ছেন না, যেহেতু হ্যাংম্যান অবস্থায় রয়েছে সেই জন্য। এই হ্যাংম্যান অবস্থাতে থাকে কখন মানুষ, উল্টে রয়েছে, উল্টে থাকবে কখন, যখন ধরুন আর কোনো উপায় নেই, কিছু করার নেই, এরকম একটা পরিস্থিতিতে উনি কিন্তু মানে এমন অবস্থাতেই রয়েছেন যে ওনার কোনো প্ল্যান, কোনো কিছুই ওনার কাছে আর মানে উনি কাজে লাগাতে পারছেন না। তবে ওনার যে ফোকাস যেদিকে, যে গোলটা পূরণ, মানে কর্মের দিকে মনে করুন অ্যাকশান নেবে, সে অ্যাকশানটা নিয়েছেন এবং গোলটা পূরণ করেছেন। দেখা যাচ্ছে ওনার স্বপ্নটা কিন্তু পূরণ হয়েছে, উনি কিন্তু জয়ী হয়েছেন। হ্যাঁ, তো এখানে দেখুন নিউ বিগিনিংয়ের কার্ড হয়তো একটা এসছে, যে এখানে কিন্তু দেখাচ্ছে ফ্লো হচ্ছে, হ্যাঁ, যে যে কোনো ব্যাপারে ওনার কিন্তু একটা নিউ বিগিনিং বা একটা বিগিনিংয়ের ব্যাপার রয়েছে। যেমন দেখুন এখানে একটা ধরুন ডাল থেকে নতুন পাতা, এরকম একটা কাটা ডাল থেকে নতুন পাতা গজাচ্ছে, তার মানে কি একটা নিউ পথ খুলছে। তো একটা নিউ পথ খুলছে মানে নিউ একটা ওপেন হবে কিছু, সেখানে কিন্তু এখানে বলছে রিসিভিং আর নিউ অপরচুনিটি। নিউ অপরচুনিটি কোনটা? এখন নিউ অপরচুনিটি হয়তো অন্য কিছু উনি বেছে নিচ্ছেন বা আপনাকে বেছে নিচ্ছেন, যাই হোক একটা কিছু উনি কিন্তু সেটা ভাবছেন যে ওনার মধ্যে কিন্তু এই সুযোগ সুবিধাগুলো রয়েছে, অনেক সুযোগ সুবিধা রয়েছে। সেই জায়গাটা আপনাকে হয়তো বলতে পারছেন না, বা আপনাকে যে ভালোবাসে সেটাও প্রকাশ করে হয়তো লাভ নেই, সেই জন্যই হয়তো প্রকাশ করছেন না যে প্রকাশ করে লাভ নেই, এ সাথে হওয়া সম্ভব নয়, বাড়ির লোক মেনে নেবে না, বা এখানে সমাজে ওনাকে নিয়ে হয়তো আপনাকে নিয়ে হয়তো চলার মতো নয়, এরকম সিচুয়েশান হতে পারে, যে কাস্টের প্রবলেম হতে পারে বা অর্থনৈতিক প্রবলেম হতে পারে, যে ব্যাপারটা বললাম আর কি। তো সেই ব্যাপারটা কিন্তু রয়েছে, যার জন্য আজকে কিন্তু উনি ভালোবেসেও হ্যাংম্যান হয়ে রয়েছেন। উনি কিন্তু ফিরতে পারছেন না, ওনার মধ্যে ফিলিং রয়েছে কিন্তু ফিলিংটাকে স্টাক করে রেখে দিয়েছেন। এই সিচুয়েশানটাকে উনি কাউকে বুঝতে দিচ্ছেন না যে আপনাকে এতটা ভালোবাসেন বা এতটা উনি কষ্ট পাচ্ছেন। আমি এবার গাইডেন্সটা দেখব, গাইডেন্স কি বলছেন। গাইডেন্স গাইডেন্স কার্ড যদি পজিটিভ আসে তাহলে বোঝা যাবে যে উনি যে কোনোভাবেই আপনার সাথে যোগাযোগ করবেন, আর যদি না আসে তাহলে তো আর কিছু করার নেই, ভালোবাসা মনের মধ্যেই রেখে দেবেন যত্ন করে। পরিশ্রমের কার্ড আসছে, প্রচুর হার্ডওয়ার্ক করছেন উনি, প্রচুর হার্ডওয়ার্ক করছেন এবং বাপরে কিং অফ পেন্টিকেলস, দেখুন কি কার্ড, এখানে wheel of fortune bottom of the deck এসছে। তো এখানে দেখুন পেজের কার্ড, বাবা কী লাগলো কার্ডটা, পেজ অফ কাপস, এখানেও দেখাচ্ছে ওনার অপরচুনিটি কিন্তু আসছে চারিদিক দিয়ে, বা ওনার নতুন কোনো আইডিয়া লাগাচ্ছেন উনি। হ্যাঁ, কোনো ক্রিয়েটিভ ব্যাপারে হোক বা যে কোনো ব্যাপারে উনি কিন্তু প্রচুর পরিমাণে আইডিয়া লাগাচ্ছেন, কি করা যায় না যায় এটা নিয়ে কিন্তু উনি একটা চিন্তাভাবনা করছেন। ওনার মধ্যে কিন্তু ভালো বুদ্ধি আছে, জ্ঞান বুদ্ধি ভীষণ প্রচুর পরিমাণে, এবং উনি কিন্তু একটা ভালো জায়গায় জব করতে পারেন বা বিজনেস করতে পারেন, এরকম একটা দেখা যাচ্ছে এখানে। কেয়ারফুল, ভীষণ কেয়ারফুল এখানে কিন্তু মানে ওনার মধ্যে যে জিনিসটা রয়েছে আইডিয়া কিন্তু প্রচুর রয়েছে, নতুন নতুন আইডিয়া কিন্তু উনি বার করেন এবং তার জন্য কিন্তু উনি পরিশ্রমও করেন, প্রচুর পরিশ্রম, প্রচুর হার্ডওয়ার্ক করে কিন্তু ওনার গোল পূরণের উদ্দেশ্যেই কিন্তু উনি রয়েছেন। যেহেতু গোল পূরণটা ওনার এই মুহূর্তে দেখা যাচ্ছে হয়েছে, কিন্তু উনি কিন্তু দেখুন এখানে উনি কোথাও যেতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন, কোথাও বেড়াতে যেতে পারেন। উনি কিন্তু একটা ডিফিকাল্ট, উনি কিন্তু একটা মানে এমন একটা পজিশানে রয়েছেন যে উনি নিজে ইচ্ছা করলেই কিন্তু চোখটা খুলে দিতে পারেন। হ্যাঁ, তলোয়ার দুটো রেখে কিন্তু উনি নিজে ইচ্ছা করলেই কিন্তু খুলে দিতে পারেন, কিন্তু দিচ্ছেন না। উনি কিন্তু একটা মানে নিজেকে নিজে মনে করছেন যে আমি বন্দি, বা নিজেকে মনে করছেন আমার চোখ বাঁধা, মানে দেখতে চাইছেন না কিছু, এরকম একটা জায়গায় কিন্তু উনি রয়েছেন। ভীষণ ইমোশান ওনার মধ্যে কাজ করছে, ভীষণভাবে ইমোশন রয়েছে ওনার মধ্যে। উনি কি করবেন, মানে কোনো কিছু দেখতে চাইছেন না। ওনার বাড়ির থেকে যদি ধরুন সম্বন্ধ দেখছে বা ওনার অফার আসছে, উনি কিন্তু কোনোটাই দেখছেন না। উনি যে থার্ড পার্টি রয়েছে সেই হয়তো হার্টব্রেক করেছেন, সে যদি থেকে থাকেন তাহলে হার্টব্রেক করে আছেন, আর নয়তো সে বেরিয়ে গেছেন, দুটোর একটা হবে। আর এখানে দেখুন কিং অফ পেন্টিকেলস, এখানে কিন্তু একটা অর্থশালী পাওয়ারফুল একটা রাজার মতো উনি কিন্তু গ্রোথ ওনার মধ্যে দেখুন গ্রোথ রয়েছে, প্রচুর সাকসেস রয়েছে ওনার মধ্যে, অপরচুনিটি রয়েছে ওনার মধ্যে, কিন্তু ডিসিপ্লিন রয়েছে, কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, ম্যানেজ করার ক্ষমতা রয়েছে। উনি কিন্তু আপনাদের মধ্যে হয়তো লং টার্ম মানে দূরত্ব আছে, আপনাদের ভালোবাসাটা হয়তো অনেকটা দূরে থাকেন তিনি। যাই হোক, আপনাদের সেই জন্য হয়তো দেখাশোনা হয় না, যার জন্য উনি কিন্তু খুবই কষ্ট পাচ্ছেন, মনের মধ্যে খুবই কষ্ট পাচ্ছেন হয়তো আপনাকে একটু দেখার জন্য বা আপনার সাথে একটু কথা বলার জন্য। কেন উনি সেরকমই একটা দেখা যাচ্ছে যে উনি কিন্তু অর্থনৈতিকভাবে এতটাই উন্নত হয়েছেন, একটা রাজার জায়গায় পজিশানে রয়েছেন, প্রচুর পরিশ্রম করেছেন, হার্ডওয়ার্ক করেছেন, করে কিন্তু এরকম একটা পজিশানে রয়েছেন উনি। কিন্তু উনি এত মনে ভালোবাসা নিয়ে উনি কিন্তু কষ্টেই রয়েছেন, মনের কষ্ট, এত ভালোবাসা মনের মধ্যে রেখে উনি কিন্তু সেটাকে লুকিয়ে রেখে দিয়েছেন, ভালোবাসাটাকে লুকিয়ে রেখে দিয়েছেন। দিয়ে উনি কিন্তু নিজের মতো কাজ করে যাচ্ছেন, নিজের চলার পথে যেমন সারাদিন মানুষের কাজ থাকে সেরকম করে যাচ্ছেন, কিন্তু উনি কাউকে কিছু বলতে পারছেন না বা কাউকে বুঝতে দিতে পারছেন না। এরকম একটা সিচুয়েশান দেখাচ্ছে যে আপনাদের পার্টনার কিন্তু এই সিচুয়েশানের মধ্যে রয়েছে। এটাই কিন্তু এসছে গাইডেন্স কার্ড। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর শেয়ার করবেন বন্ধুবান্ধবের মধ্যে। আপনার সঙ্গে যতটুকু যাবে ততটাই নেবেন, নিজের থেকে নেবেন না, এটাই বলবো আপনাদের। বন্ধুরা, আপনারা হয়তো কষ্ট পাচ্ছেন অনেক, আমি জানি, কিন্তু দেখুন এটা তো জেনারেল রিডিং, এই রিডিং দেখে আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন না। জেনারেল রিডিং দেখে কোনোদিন সিদ্ধান্ত নিতে নেই। তো আপনারা আজকের মতো আমি এখানে ভিডিওটা রাখবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, সামনের দিকে এগিয়ে চলুন। চিন্তা করে দাঁড়িয়ে বসে থাকলে, স্টাক হয়ে থাকলে চলবে না। এটাই আমার তরফ থেকে আপনাদেরকে বলা। ভালো থাকবেন, টাটা।